মালো মা জিলো জি, বইন লো বইন, আমি করলাম কি? রঙ্গে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা জিলো জি, বইন লো বইন, আমি করলাম কি? রঙ্গে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু, ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা।
এ, থামো, আমরা তো শিশুই।
দুরু, এ গানের মুড নষ্ট করি দিছে। যে সময় আমরা গান গাই, এ সময় খালি তুই আমরার গানো বেড়াছেড়া দে।
এই, তুমরা অউ নয়ন যেনে, তাইনর ভাতিজা ভাতিজি নানি?
অয়, তোমার কুনু সমস্যা নি?
না, না, আমার কুনু সমস্যা নাই। কাকা যেলাখান, ভাতিজা ভাতিজি অইছলা।
লাগের যেমন তুমি আমরারে অপমান কররায়।
না, না, অপমান কররাম না। তুমরা কাকা যেলাখান, ভাতিজা ভাতিজি তো অলাখান অইবায়।
তুমি কিতা বুঝাইতায় চাইরায়?
না, না, কিচ্ছু বুঝাইতাম চাইরাম না। অন্ধকার, অন্ধকার, সব অন্ধকার।
2 hours later.
ও বা কাকা, তোমার লাগি আমরার রাস্তাঘাটে অপমান অওয়া লাগে।
তুমরারে আবার কে কিতা কইলো বে?
তোমার লাগি আমরার প্রেস্টিজ পাংচার অই গেছে।
তুমরারে কে কিতা কইলো যে তোর প্রেস্টিজ পাংচার অই গেছে?
আমার তো ইগো হার্ট অই গেছে। কাকা, you should be smart. কাকা, you should be smart.
The next day.
এই, তুমরা নয়নর ভাতিজা ভাতিজি নি বে?
অয়।
তুমরার সাথে আমার একটা মাত আছিল বে।
আমরাও তো সময় না তোমার লগে মাতার।
এই, ওরে আমরা যাইগি।
এ, উবাও বে। তুমরার কাকা তো একটা বুদাই। দেখো, তুমরাও বড় অইয়া নি বুদাই অই যাও।
നാടിൻ നന്മകനെ പൊന്മകനെ മുത്തായവനെ, മിന്നും സൂര്യനും ചന്ദ്രനും ഒന്നായവനെ, കാലം കാത്തുവച്ച രക്ഷകനെ സംഹാരകനെ, ഞങ്ങൾക്കണ്ണനായി വന്നവനെ. ഭയമേ മാറിപ്പോ നീ അണ്ണൻ വന്നാൽ തുമ്പിക്കുമില്ല, ഇരുട്ടിൽ സിറ്റി വാഴും രാജാവുക്ക്.
Physical exercise. Physical exercise means movement of our body in a systematic way.
ও বা, কিতা পড়ো দিয়া মোবাইল লো, ওখানে পড়ো।
পড়রাম বে, 1 ঘন্টা ধরে তো পড়তেও আছি বেটা। Of course, young people can take almost any form of exercise. তোর বঙ্গা, এটা 2 ঘন্টা অই গেছে না 1.5 ঘন্টা অই গেছে, পড়রাম, মুখস্থ আর হয় না।
কিতা বা, 2 ঘন্টা ধইরা এগু মুখস্থ অয় নাই তোমার?
না, পড়তে পড়তে ব্রেইন দিয়ে মারাইলে চোখ ফোন।
ও বা কাকা, এবার পরীক্ষা কিন্তু তোমার রেজাল্ট ভালা করা লাগবো।
আবার উফ, গরমে বাঁচে না জান। তার মাঝে ইতারে বলে কি কিতা কইলিছে। অখন ইতা আস্তা দিন আছইন আমার পিছে লাগাত। মাইগো মা, ইখানো আইয়া বইছি একটু শান্তিতে। উফ।
ও গেঞ্জি কেনে পিন্দা বই থাকছো? নেও, শার্ট পিন্দো।
ই গরমের মাঝে শার্ট পিনতাম কিতা বে?
লুঙ্গি কেনে পিন্দা বই থাকছো? অন্য প্যান্ট পিন্দো।
ই গরমের মাঝে জিন্স প্যান্ট কেনে পিনতাম?
ও বা কাকা, ওটা পিন্দো, তোমারে লইয়া আমরা এক কানো যাইতাম।
இருட்டில் சிட்டி வாழும் ராஜாவுக்கு எல்லாரும் சொல்லு. இவனை தொடுவானா எங்கும் ஜனத்திறக்க. காலம் அதுக்கு வச்சால் சொர்க்கம் போலும் மண்ணால் பட. ഇല്ലുമിനാറ്റി, ഇല്ലുമിനാറ്റി, അന്ന് തനി നാടൻ കുലമല്ലുമിനാറ്റി. ഇല്ലുമിനാറ്റി, ഇല്ലുമിനാറ്റി, അന്ന് തനി നാടൻ കുലമ.
কয়দিন আগে আমরারে যে অপমান করছিলায়, ভুলি গেছো নি? আমরা ও কাকার ভাতিজা। আরো বহুততা দেখবায় তুমরা। আমরার কাকার সাকসেস কামিং সুন।